তো বন্ধুরা, আজকে গল্প করব ফেসবুকে ভাইরাল মানে কি করে করা যায় বা কি করে হয়, কি করে আমাদের Video ভাইরাল হয় আর কি করলে তোমরা ভাইরাল হবে। তো দেখো, ভাইরাল জিনিসটাকে আগে বুঝতে হবে যে ভাইরাল জিনিসটা অ্যাকচুয়ালি কী। ভাইরাল কোনো জিনিস মানে ফেসবুকে হোক বা ইউটিউবে হোক তখনই করে যখন সেই জিনিসটার মানে কেউ কোনো জিনিস নতুন কিছু একটা আনে আর সেই জিনিসটার চাহিদা বেশি হয়, মানুষ তাকে পছন্দ করে আর রিচ বাড়ে, তার জন্য তাকে বেশি বেশি মানুষের কাছে মানে ভিডিওটা রেকমেন্ড পাঠায়, আর যার কারণে তারাও দেখে। তো ফেসবুক হোক বা ইউটিউব হোক, যেখানেই তোমরা কাজ করো সেখানে দেখে ওরা মানে ওনারা ফেসবুক হোক বা ইউটিউব, ওনারা দেখে যে এই ভিডিওটা মানে ভালো রেসপন্স পাওয়া যাচ্ছে পাবলিক থেকে আর লাইক আসছে, ভিডিওটা অনেক অনেকজন দেখছে মানুষ, তো তাহলে এই ভিডিওটাকে আমরা আরও অন্যান্য অনেক মানে ইয়ে করি। এইভাবে কোনো ভিডিও যাই হোক ভাইরাল হয়, ঠিক আছে। এখন আমি এটা নিয়ে বেশি বলবো না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো এইভাবে হয় ভাইরাল। তো তোমরা চাইছো যে আমাদের ভিডিওটাও যেন ভাইরাল হোক, তো ভাইরাল তখনই হবে যখন তুমি কিছু নতুন করবে। এমন করো যে নতুন, তোমারটা নতুন, তুমি যেটা করবে সেটা একদম নতুন হয় আর তুমি নিজের যেটা পারো সেটাই করো, ঠিক আছে। অন্যের কপি করতে যেও না, তাতে মানে তোমার কি বলবো, তাতে কিছু লাভ হবে না। আর কেউ যদি ভাইরাল কোনো মানুষ, অনেকজন থাকে যে ভাইরাল হলে তারই কপি করতে শুরু করে দেয়, বাট আমি বলবো এটা করো না, এতে তোমারই মানে নিজেরই একটা মানে আর বলছি না, তোমরা বুঝেই গেছো। তো তোমরা নিজের কোনো একটা অরিজিনালি কন্টেন্ট ক্রিয়েট করো আর সেটাকে নিয়েই কাজ করো, দেখবে যদি তোমাদের লাক থাকলো বা তোমাদের কি বিশ্বাস যদি সেটাই তোমাদের ভাইরাল হয়ে যায়। তো তোমাদের যেটা অরিজিনালিটি সেটাকেই ফলো করো। পাবলিক তোমাদেরকে যেন দেখে পছন্দ করে, এমন নয় যে যেমন তোমার ফেক ভিডিও বা তোমরা মানে দেখাতে চাইছো যে আমি মানে এমন নয়, যেমন তুমি তোমার যেমন অরিজিনালিটি সেটাই তোমাকে প্রেজেন্ট করতে হবে। পাবলিক ডিসিশন করবে বা পাবলিক ডিসিশন নেবে যে তোমাকে মানে দেখে যেমন মনে হয় যে তোমার এটা অরিজিনালিটি, তোমাকে ভাইরাল আমাদের হাতে নেই, ঠিক আছে, পাবলিকের হাতেই আছে। পাবলিক তোমাকে যদি পছন্দ করলো তাহলে মানে ওই তো বললাম জিনিসটা, তাহলে তোমাদের সব কিছু ওকে হবে। তো এইভাবেই কাজ করো, আশা করছি তোমরা বুঝতে পেরে গেছো। তো চলো, দেখা হবে পরের ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।